আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। br Masud ইনফোর আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মাসুদ। দর্শক, আজকে আলোচনা করব ভারতীয় হাইকমিশনের একটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে, এবং সেই নোটিশটা ইতিপূর্বেও আপনাদেরকে একবার আমি বলেছিলাম, তাও প্রায় 5-6 মাস আগে। এটা আবারও নতুন করে যেহেতু এসেছে, সুতরাং আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়ার প্রয়োজন বোধ করছি, বিশেষ করে যারা মেডিকেল ভিসা এই মুহূর্তে ভারত যাচ্ছেন। আর এই মুহূর্তে কিন্তু ভারত সবচাইতে প্রায়োরিটি দিচ্ছে মেডিকেল ভিসা আবেদনটাকে। তাই আপনি মেডিকেল ভিসার আবেদন করতে হলে বেশ কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। যখন আপনি মেডিকেল ভিসায় আবেদন করবেন তখন একটা নির্দিষ্ট হসপিটালের নাম কিন্তু আপনাকে আপনার আবেদনপত্রে উল্লেখ করতে হবে এবং সেই হাসপাতালের রেফারেন্স বা সেই হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট আপনাকে সাথে সংযুক্ত করতে হবে। অনেকে দেখা যায় যে জাস্ট করার জন্য করে, একটা যে কোনো নাম যায়, দেখা যাচ্ছে কোনো এজেন্সির কাছে গিয়েছে, সেই এজেন্সি ইচ্ছা মতো তাদের একটা রেফারেন্স লেটার তৈরি করে দিয়ে দেয়। তো এর জন্য কিন্তু দেখা যাচ্ছে যে আপনি ভারতে যাওয়ার পরে অনেক সময় সাফারার হয়ে থাকেন। দেখা যাচ্ছে ওই হাসপাতাল যাবেন না, আপনি হয়তো আরেক হাসপাতাল যাবেন। কিন্তু এইটা আগে করা গেলেও এই মুহূর্তে আপনি আর করতে পারবেন না, করলে কিন্তু আপনার জন্য ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। সে বিপদটা কি সেটাও বলছি, যে আপনি যদি আসার সময় দেখা যায়, অর্থাৎ যখন আপনি ভারতীয় ইমিগ্রেশন পার হয়ে আবার বাংলাদেশে আসবেন, সেই সময় যদি ইমিগ্রেশন কর্তৃপক্ষ চেকিংয়ের সময় দেখতে পায় যে আপনি নির্দিষ্ট হসপিটাল না গিয়ে অন্য একটা হসপিটাল গিয়েছিলেন, এটা কিন্তু তাদের দৃষ্টিতে অন্যায়, যেহেতু তারা এটা আইন করেছে, এটা একটা ভায়োলেশন। সুতরাং এই ভায়োলেশনটা যদি আপনি করেন, আপনাকে পরবর্তী 5 বছরের জন্য তারা ব্ল্যাক লিস্টেড করে ফেলতে পারে। আর এই ব্ল্যাক লিস্ট যদি আপনি একবারের জন্য হয়ে যান, তাহলে পরবর্তী 5 বছর দেখা যাচ্ছে, অথবা এমনও হতে পারে 3 বছরের জন্য আপনাকে রেস্ট্রিকশন দিয়েছে, আরও কম হতে পারে, তবে সর্বোচ্চ কিন্তু 5 বছর। তো 5 বছর যদি রেস্ট্রিকশন দিয়ে দেয়, এই 5 বছর দেখা যাচ্ছে যে আপনি কোনো প্রকারেরই ভারতীয় ভিসার জন্য আবেদন করতে পারবেন না। এমনও হতে পারে যে ডাক্তার আপনাকে হয়তো বলেছে যে আপনি 2 মাস পরে বা 3 মাস পরে বা 6 মাস পরে আবারও আপনাকে ট্রিটমেন্টের জন্য ভারতে যেতে হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এই সমস্ত ব্যাপারগুলো মাথায় রেখে আপনি কিন্তু এই সিদ্ধান্ত নেবেন। এখন দেখা যাচ্ছে যে আপনি যে হসপিটালের যাচ্ছেন বা যে হসপিটালের নাম আপনার পাসপোর্টে বা ভিসাতে উল্লেখ আছে, সেই হসপিটালের কস্টটা অনেক বেশি। আরও একটা হসপিটালের খোঁজ পেয়েছেন, সেইখানে কস্ট অনেক কম। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনাকে FRROর কাছে আবেদন করে আপনাকে কিন্তু এটা চেঞ্জ করে নিতে হবে। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশি হিসেবে ভারতে গিয়ে আপনার জন্য এই কাজ করাটা খুব টাফ হয়ে যায়, কারণ ওটা আপনার দেশ না, আপনি জানেন না, বুঝেন না কোথায় দৌড়াতে হবে, কোথায় কি করতে হবে। তো এক্ষেত্রে কিন্তু ভারতের বড় বড় হসপিটাল যেগুলো আছে তারা এই ধরনের অফারগুলো দিয়ে থাকে এবং ফ্রি অফ কস্টে তারা FRROর এই কাজটা করে দেয়। তো আপনি যদি হাসপাতাল চেঞ্জ করতে চান, তাহলে যে হাসপাতালে যাবেন ওই হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আপনি সরাসরি কথা বলে নেবেন। কথা বলার পরে আপনি দেখবেন যে তারাই হয়তো আপনাকে হেল্প করছে। আর যদি তারা হেল্প করতে না পারে, আমার মনে হয় যে ওই হাসপাতাল না গিয়ে অন্য কোনো হাসপাতাল সার্চ করুন যারা আপনার এই FRROর কাজটা করে দেবে। যদি না করতে পারেন, হয়তোবা ভবিষ্যতে বিপদটা আপনারই হতে পারে। আর যেহেতু ভারতীয় মেডিকেল ভিসা একটা সেন্সিটিভ ইস্যু, সুতরাং আমার মনে হয় এই সমস্ত ক্ষেত্রে আপনাকে আমাকে সকলকে একটু বেশি সচেতন থাকা দরকার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।